যে আমি কমিটির যে বা সেক্রেটারি বা সদস্য বা যারা আছেন তাদেরকে আমি পেয়েছি, তো তাদের কাছ থেকে এই মেলা সম্পর্কে আরো বিশদে আমরা জেনে নেব এবং সেই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। যেতে হয়
21শে চৈত্র থেকে আরম্ভ হয়।
হয় দুপুর থেকে সবারই সমস্ত জনাগার যত আছে বাইরে থেকে মেহমান থেকে আরম্ভ করে এলাকার সব লোকজন সবারই খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, সবাই এখানে আহার করে।
বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আজকে আমি যে জায়গায় চলে এসেছি সেটা হচ্ছে শাহবনতলা, মানে আমাদের বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের ফকিরডাঙ্গা মোড়ের কাছে হচ্ছে শাহবনতলা। তো সেখানে শাহ ভায়ারং বাবার যে মাজার, সেখানে সেই মাজার উপলক্ষে চৈত্র মাসের 21 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত চলে এক বিশাল মেলা। তো আজকে আমি আপনাদের এই মেলা সমস্ত ঘুরিয়ে দেখাবো। আশা করি সবার ভালো লাগবে। খুব ইন্টারেস্টিং একটা মেলা, মানে যেখানে সমস্ত ধরনের দোকানপাট থেকে নিয়ে সবকিছু আপনারা পেয়ে যাবেন। তো এই মেলায় কি কি আছে, কখন হয়, বা এই মেলার যে কমিটি, সেই কমিটির সাথেও আমি কথা বলবো। তো আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, আর নতুন হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। এই দেখতে পাচ্ছেন আমার পিছনেই সেই নাগরদোলনা বা মেলা বসেছে। তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। Let's go.
Bankura ও বর্ধমান রোডের ভায়া কাঁকরডাঙ্গা থেকে জাস্ট 3 কিলোমিটার দূরে, মানে কাঁকরডাঙ্গা এবং ফকিরডাঙ্গার মাঝামাঝি করে এই জায়গাটি। এই জায়গার নাম হচ্ছে শাহবনতলা। আর আপনারা আমার ক্যামেরার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহ বাহরাং বাবার মাজার। আর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এই মাজারটি। এই মাজারে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে মানত করতে, মেলা বা এখানে যে অনুষ্ঠান চলে সেগুলি দেখতে। এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানেই বসিয়ে খাওয়ানো হয় হাজার হাজার মানুষকে। এই শাহবনতলায় রয়েছে বিশাল এক পুকুর, আর পুকুরের পূর্ব দিকেই মাজার, আর বাকি পাড়গুলোতেই বসেছে মেলা।
এই মেলাতে আমি প্রবেশ করলাম। মেলাতে ঢোকার পর আপনারা বিভিন্ন বাদাম বা পাঁপড়ের দোকান বা লস্যির দোকান আপনারা দেখতে পাবেন ঢোকার একদম সামনের দিকেই। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার মধ্যে। এখানে মুসলিমদের বিভিন্ন পোশাক আশাকের দোকান অনেকগুলি বসেছে, যেখানে আপনারা হিজাব, বোরকা বা পাঞ্জাবি বা বিভিন্ন জিনিসপত্র পেয়ে যাবেন। রয়েছে বাচ্চাদের জন্য খেলনা বা মহিলাদের জন্য বিভিন্ন ইমিটেশনের জিনিসপত্র দোকান। আপনারা এই মেলার যে দোকানপাট সেগুলো দেখতে থাকুন আর ভিডিও একদম স্কিপ করবেন না, কারণ আমি কমিটির লোকের সাথে কথা বলে এই মেলা সংক্রান্ত আরও বিশদ তথ্য আপনাদের সাথে তুলে ধরব। আমার এই ভিডিওর একটা আকর্ষণীয় জিনিস হলো শাহ বাহরাং বাবার যে মাজার, তার ভেতরের দৃশ্য। তাই ভিডিও স্কিপ করবেন না, আমি আপনাদের সেই দৃশ্যও দেখাবো। আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে করা আছে স্টেজ, আর এখানেই এই যে 4 দিন যে মেলা হয় সেই মেলা উপলক্ষে চলে বিভিন্ন প্রোগ্রাম, qawwali, Jalsa. দেখতে পাচ্ছেন আজকে প্রথম দিন, তাই আজকে Jalsa হচ্ছে এই যে মেলা সেই মেলার একটা পোর্শনে, মানে মাজারের ঠিক পাশেই। এই মেলার দক্ষিণ দিকে বাচ্চাদের খেলাধুলা করার জন্য এইখানে গাড়ি বা এই যে জাম্প করছে এইগুলো সব বসেছে এবং এখানে রয়েছে নাগরদোলনা, ডিস্কো ও বাচ্চাদের আরও বিভিন্ন খেলার জায়গা।
এই মাজারের কাছেই করা হয়েছে পুলিশ ক্যাম্প। দেখতে পাচ্ছেন, এই ক্যাম্প থেকেও আপনারা বিভিন্ন হেল্প পেতে পারেন বা এখানের যারা ভলেন্টিয়ার আছে তাদের বলেও আপনাদের যদি কোনো সমস্যা হয় ভলেন্টিয়ারদের বললে তারা সেটা সমাধান করে দেবে।
হ্যালো বন্ধুরা, আমি আপনাদের আজকে এই যে পুরো মেলা, সেই মেলা চত্বর ঘুরিয়ে দেখালাম এবং বিশদ তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি। এই মুহূর্তে আমি পেয়ে গেছি আমাদের যে এই মেলা কমিটি, সেই কমিটির কিছু সদস্যদের আমি পেয়ে গেছি। তো তাদের কাছ থেকে আমি জেনে নেবো আরো বিশদ তথ্য। তো সর্বপ্রথম আমি ওনাদের নাম একটু জেনে নেবো। আপনার নাম যদি একটু বলেন।
আমার নাম জাহাঙ্গীর আলম মল্লিক।
আচ্ছা
আমরা ভলেন্টিয়ার।
আচ্ছা, আপনার নাম যদি একটু বলেন।
মেহের আলী মিদ্যা, কমিটির সদস্য।
আপনার বাড়ি কি এই ফকিরডাঙ্গাতে?
হ্যাঁ, ফকিরডাঙ্গা খয়রবনি।
আচ্ছা, আপনার নাম যদি একটু বলেন।
আমার নাম হিরাজ মল্লিক, আমি কমিটির সেক্রেটারি।
সেক্রেটারি। তো দেখতে পেলেন যে আমি কমিটির যে বা সেক্রেটারি বা সদস্য বা যারা আছেন তাদেরকে আমি পেয়েছি। তো তাদের কাছ থেকে এই মেলা সম্পর্কে আরো বিশদে আমরা জেনে নেব এবং সেই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এই মেলা কতদিন চলে যদি একটু কেউ বলেন আমাকে।
56 বছর হচ্ছে এটা আমার।
মানে এটা নিয়ে 56 বছরে পা দিয়েছে।
56 বছর চলছে,
56 বছর চলছে এটা।
আচ্ছা, এই মেলা মানে কত তারিখ থেকে বসে এবং কত তারিখ মানে কোন সময়টাতে হয়?
21শে চৈত্র থেকে আরম্ভ হয় বাংলা, 21শে চৈত্র থেকে
মানে
21শে চৈত্র থেকে 24শে চৈত্র পর্যন্ত,
24শে চৈত্র পর্যন্ত হয়।
এবং এই যে মেলা আমি দেখলাম, মানে এই মেলা কতদিন হয়?
4 দিন হয়।
4 দিন।
4 দিন অনুষ্ঠান হয়,
এবং 4 দিন যদি একটু বলেন যে কি কি অনুষ্ঠান হয়।
4 দিন অনুষ্ঠান। আমাদের Jalsa হয় প্রথম দিন 21 তারিখ, তারপরে 22 তারিখে বাউল qawwali হয়, 23 তারিখে বাউল, আর 24 তারিখে Fokiri gan.
তাহলে হয়।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমি দেখলাম যে খুব শান্তি শৃঙ্খলা ভাবে খুব মানে সুষ্ঠুভাবে এই মেলা পরিচালনা করা হচ্ছে, আমিও খুব আনন্দিত যে মানে সচরাচর সব মেলাতে কিন্তু এইভাবে দেখা যায় না। এবং এখানে আমি শুনেছি যে রাতের দিকে বা দুপুরের দিকে এখানে কিছু
দিকে মানে হাজার হাজার মানুষের খাওয়া দাওয়া আমরা ফ্রি করি।
হ্যাঁ হ্যাঁ, দুপুর থেকে হয়। দুপুর থেকে সবারই সমস্ত জনাগার যত আছে বাইরে থেকে মেহমান থেকে আরম্ভ করে এলাকার সব লোকজন সবারই খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। সবাই এখানে আহার করে, এখানে ব্যবস্থা করে মাজার শরীফ আসে যাবে।
মানে এ থেকে জেড পর্যন্ত খাওয়া দাওয়া হয়। ভোর থেকে নিয়ে সকালে চা খাওয়ানো হয়, বেলা 10টা বাজলে মুড়ি খাওয়ানো হয়, সকাল থেকে মানুষকে শরবত খাওয়ানো হয়, প্লাস শরবত খাওয়ানো হয়, প্লাস হচ্ছে তোমার দুপুরে ভাত। আজকে ধরুন মোটামুটি 3000 লোকের রান্না ছিল, মাছ ভাত করা হয়েছিল, কি বলে রাত্রি খিচুড়ি হবে, বা কালকে সকাল থেকেই ধরো মুড়ি বা চা যেটা খাওয়ানো, সমস্ত যত লোকই আসুক খাওয়ানো হবে আমাদের। তো মানে 24 তারিখ, মানে 21, 22, 23, 24, 24 তারিখ পর্যন্তই খাওয়ানো হবে, কি বলে যত লোকই আসুক, মেহমান আসুক, বা আমাদের ওই মেহমানকে জন্য আপ্রাণ চেষ্টা করছে যে যাতে সুষ্ঠুভাবে খাওয়ানো যায়, তার জন্য লোক রাখা রয়েছে, 20-20টা লোক রাখা হয়েছে যে তাদের শুধু তদবির করার জন্য, মানে কে আসছে কে যাচ্ছে তত্ত্ববিধান করার জন্য 20 জন রাখা রয়েছে আমাদের
যত লোক আসুক এখানে আমরা
আচ্ছা, এই মেলাটা কি উপলক্ষে হয় যদি একটু আমাকে?
কমিটির তরফ থেকে। এটা হচ্ছে বাবার ওরস মোবারক, শ্রাবণ বাবার ওরস মোবারক।
Sahovarang বাবার
আজ মোটামুটি 56 বছর চলছে মেলা, 56 বছর হতে চললো।
56 বছর হতে চললো। তো আপনারাও দেখলেন, আমি এই মেলা আপনাদের ঘুরিয়ে দেখালাম। মানে 21 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত চলে এই মেলা। এবং এই মেলায় যদি আপনারা আসেন, এখানে সমস্ত রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু রয়েছে, যেটা আপনারা আমার ভিডিওর মধ্যেও অলরেডি দেখেছেন, সেখানে বিভিন্ন রান্না হচ্ছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই মাজার। তো এখানে আপনারা আসতে পারেন, আপনারা অবশ্যই আসবেন। আর এত সুন্দর মেলা আমি কোথাও দেখিনি, মানে খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে কিন্তু এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে।
আরো দুদিন বাড়তি আমাদের এক্সট্রা খরচা হয়। এ বাবার যে তাবারুক বানানো হয়, মোটামুটি দুদিনে 50-60 টাকা তাবারুক খরচা হয়। দুদিন বাড়তি যেসব সমস্ত এক্সট্রা খরচা হয় 50-60 টাকা তাবারুক খরচা হয়, কি বেশি হতে পারে, কম হবে না, বেশি হতে পারে।
খুব শান্তি শৃঙ্খলার সাথে এই মেলাটা কিন্তু পরিচালিত হয়। তো আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আমার দর্শকদের এই ইনফরমেশন দেওয়ার জন্য। তো আপনারাও ভিডিও স্কিপ করবেন না, ভিডিও দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনার এই মেলা সংক্রান্ত কোনো যদি প্রশ্ন বা বক্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন আপনারা।
আজকে রাতে দেখতে পাচ্ছেন করা হচ্ছে খিচুড়ি এবং দুপুরের দিকে থাকে বিভিন্ন আইটেম, ভাত, মাছ বা আরও বিভিন্ন আইটেম থাকে। তো এই যে রান্না হচ্ছে, রান্না পুরোপুরি নজরদারির সাথে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে এবং পুরোপুরি এখানে প্রায় 10 জন বাবুর্চি কন্টিনিউ এই যে 4 দিন মেলা চলে এবং বাইরের থেকে যে সমস্ত মেহমান আসে সবার খাবার ব্যবস্থা কিন্তু এখান থেকেই হয়। 10 জন বাবুর্চি কন্টিনিউ রান্না করতে থাকে এই জায়গাতে। তার জন্য স্পেশাল করে রুম বা চালা করা আছে, তো সেই শেডের মধ্যেই কিন্তু রান্না করা হচ্ছে।
আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে ড্যাগ, এই ড্যাগ কিন্তু আজ প্রথম দিন, তাও অনেকটাই খিচুড়ি রান্না করা হয়েছে, পরের দিন আরও বেশি বেশি করা হবে। আর এখন যাদের দেখতে পাচ্ছেন এরা সবাই হচ্ছে বাবুর্চি এবং কমিটির যারা সদস্য বা সম্পাদক আছেন সবাই এখানেই আছে। তো আমি আপনাদের এই যে মাজার, সেই মাজারের ভেতরের অংশ দেখাতে চলেছি, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন, এবং ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন যেটা দেখছেন এটা হচ্ছে মাজারের ভেতরের দৃশ্য। দেখতে পাচ্ছেন রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এবং বিভিন্ন বাইরের থেকে এবং লোকাল যে আগত মেহমান আছে সবাই কিন্তু খাওয়ার জন্য এখানে বসে গেছে। মহিলা পুরুষ সবার জন্যই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে এখানে। মহিলা পুরুষ সবার জন্য এখানে খুব সুন্দর বাথরুমের ব্যবস্থা আছে, স্নান করার ব্যবস্থাও আছে। আপনাদের কোনো সমস্যা হবে না এখানে এলে। আপনারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এবং আপনাদের যদি কিছু কমেন্ট করার থাকে, জিজ্ঞেস করার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে নতুন কোনো জায়গায় নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।